হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা কাঁঠাল দিয়ে বানিয়েছিলাম পিঠা। প্রথমে আমি পাকা কাঁঠাল থেকে বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠাল থেকে বীজগুলো ছাড়ানো হয়ে গেলে একটা আলাদা পরিষ্কার বাটি নিয়ে হাতের সাহায্যে সবগুলো কাঁঠাল চিপে আমি রস বের করে নিব। খেয়াল রাখতে হবে কাঁঠালের রসের ভিতরে যেন কোনো ছাকা না থাকে। এক্ষেত্রে রসগুলো বের করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হবে। এবার আমি দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ। কাঁঠালের পিঠা বানানোর জন্য লবণ কিন্তু একেবারেই বেশি দেওয়া যাবে না, কম করে দিতে হবে। এবার দিয়ে দিব এক চিমটি পরিমাণ বেকিং পাউডার, এক চামচ চিনি আর দিয়ে দিব হাফ কাপের মতো ময়দা। এবার সবগুলো ভালোভাবে হ্যান্ডউইস্ক দিয়ে মিশিয়ে নিব। হ্যান্ডউইস্ক দিয়ে ভালোভাবে 5-6 মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করে চামচের সাহায্যে ছোট ছোট করে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো চুলার অল্প আঁচে ভাজতে হবে। কড়াইয়ে পিঠাগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে উল্টিয়ে দিতে হবে।
আমি
সবগুলো পিঠা ব্রাউন গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন।
কাঁঠাল
আর ময়দার এই পিঠাটা খেতে কিন্তু অনেক টেস্টি। বাসায় যদি কাঁঠাল থাকে তাহলে ঝটপট এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।